এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। পথ তো শেষ হবেই, তবে পথ শেষ হয়েই আমরা যাবো কোথায় সেটা এখন দেখার ব্যাপার।
আজকে আমরা কোনো ব্লগ ভিডিও করিনি। দুপুরে রান্না টান্না করে খাওয়া দাওয়া করে ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম ঘুরতে। তো কোথায় যাচ্ছি সেটাই কিন্তু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আর যেখানে যাচ্ছি সেটা যাওয়ার দুটো হচ্ছে কারণ। কারণটা তোমাদের কিছুক্ষণ পরেই বলছি। আর এই দেখো তোমাদের দাদা ভাইয়ের বদমাইশি, আমি মানা করছি তবুও শুনছে না, এই গাড়িকে ওভারটেক করছে। আর ওভারটেক করার মজাই আলাদা, কিন্তু প্রচণ্ড বিপদ। তো যাই হোক, এই দেখো চলে এসছি। আর এই দেখো এটা হচ্ছে motijheel park পুরনো।
পুরনো।
আর তোমরা কিন্তু মোটামুটি বুঝতেই পেরেছো আমরা কোথায় যাচ্ছি। আর এই দেখো তোমাদের দাদাভাই চলে গেল গাড়ি পার্কিং করতে, গাড়ি নিয়ে তো আর ঘোরা যাবে না। আর এই দেখো আমি আর বাবু আগে আগে যাচ্ছি, আর আমাদের ক্যামেরাম্যান আসছে পিছন পিছন ক্যামেরা করতে। দুই সাইডে দেখেছো কত দোকান জিনিসপত্র। আর বাবুকে বলা হচ্ছে যেন তুই আসার সময় কিনবি, এখন কিচ্ছু বায়না করবি না। এটাই আর কি আমি বলতে বলতে নিয়ে যাচ্ছি, আগে ঘুরে আসবো তারপরে তোমায় কিছু কিনে দেবো। তো যাই হোক, এই দেখো চলে এসছি, বুঝতে পারছো এটা হচ্ছে নিউ মতিঝিল। আর এখানে ঢোকার আগে কিন্তু টিকিট কাটতে হবে, টিকিট না কাটলে ঢুকতে দেবে না। তোমাদের দাদাভাই এই দেখো লাইন দিয়ে টিকিট কাটছে। টিকিটের মূল্য 30 টাকা পার হেড। তো এই দেখো টিকিট কেটে নিয়ে আবার আমাকে দেখাচ্ছে যে এই যে টিকিট। তো যাই হোক চলো এবারে ভিতরের দিকে ঢোকা যাক। আর এই সামনের গেটটা কিন্তু অসম্ভব সুন্দর, আমার তো বেশ ভালো লাগে এই গেটটা। আর এই দেখো এই দাদুকে আমি টিকিটটা হাতে ধরিয়ে দিলাম, দিয়ে টাটা বলে আমি ভিতরের দিকে চলে যাচ্ছি। আর দাদু দেখছে যে কটা লোক। তো যাই হোক, আর এর সম্বন্ধে বেশি বকবক করছি না। আর আমাদের বাড়ি মানে আমাদের বাড়ি যাওয়া বলছি, আমাদের এই মতিঝিল আসার কারণ তোমাদের আগেই বলেছি, তো একটা কারণ বলে দিচ্ছি। তোমরা তো কিছুদিন আগের ব্লগে আমাদের দেখেছিলে, আমাদের বাড়িতে এসেছিল ইউটিউব থেকে সোমাবাপি ব্লগের দাদাভাই আর দিদিভাই। দাদাভাই ও দিদিভাইকে আমরা লালবাগের মোটামুটি সমস্ত জায়গা ঘোরানো হয়ে গেছিলো, আর কিন্তু সন্ধ্যা লাগার কারণে এই মতিঝিল পার্কে আর আসা হয়ে ওঠেনি। তো সেই কারণে ওদেরও খুব আক্ষেপ ছিল যে মতিঝিল পার্কটা দেখবো, এটা নামকরা বড় পার্ক। তো যাই হোক, এই ভিডিওটার মাধ্যমে দাদাভাই ও দিদিভাই দেখবে, আর ওদেরও ভালো লাগবে আর আমাদেরও ভালো লাগবে। আবার যখন আসবে অবশ্যই তো মতিঝিল পার্কে ঘুরতে নিয়ে আসবো, তার আগে ভিডিওটাই দেখে নেবে।
দেখো বন্ধুরা, এখানে একটা স্ট্যাচু আছে। তো এটা কার, মানে কার স্ট্যাচু জানো? এটা হচ্ছে মুর্শিদ কুলি খাঁর স্ট্যাচু। এই দেখো। এবারে আমরা যাচ্ছি ভেতরের দিকে। চলো বন্ধুরা, তোমরা আমাদের সঙ্গে অনেকটা বড় পার্ক যতটা পারবো শেয়ার করবো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
মতিঝিল পার্কে কিছুটা সামনের দিকে এসে এখানে রয়েছে বাচ্চাদের খেলার জায়গা। আর এখানে অনেক কিছু আছে বাচ্চারা যাতে খেলা করতে পারে আর নাগরদোলায় চাপতে পারে, অনেক কিছু আর যেটা হয়। আর এই গাছটা দেখো কত সুন্দর একটা গাছ, কিন্তু গাছটার নাম জানি না। আর এই গাছটা দেখে আমি একটু ঢং করছি, দেখো গাছের ফাঁক দিয়ে তাকিয়ে তাকিয়ে ভিডিও করে নিচ্ছি। এটা আবার ভেবো না যে আমি রিলস বানাচ্ছি। আর এখানে আছে মতিঝিল পার্কের প্রাকৃতিক তীর্থ স্টেশন, মানে হচ্ছে টয় ট্রেন। আর এই দেখো একটা গাছ দেখেছো, এই গাছটার কি নাম বলো তো বন্ধুরা? আমি কিন্তু জানি না, তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করো। আর এই দেখো এখানে এইগুলোর জন্য আছে সব টিকিট কাউন্টার, এগুলোতে চাপতে কিন্তু এক্সট্রা টাকা লাগে। আর এই দোলনা টোলনা এগুলোকে কিন্তু টাকা লাগে না। আর এই দেখো আমার বাবুকে একটু দোলনায় চাপিয়ে দিয়েছি, আর আমি কিন্তু আস্তে আস্তে দোলনা দিচ্ছি। আর ওই বাচ্চাগুলো কত দুষ্টু, ওরা না জোরে জোরে দোল দিচ্ছে আর বাবু ভয় পাচ্ছে।
কিছু হবে না,
আর আমি বলছি না ওরকম করে না, তো বাবু বলছে মা তুমি দাও। তো তারপরে আমি একটু বাবুকে দোল দিলাম, তারপরে সবাই আস্তে আস্তে আর কি এই দোল খেয়ে নেমে চলে আসলাম। তো চলো, আর এখানের কথা কি বলবো, যতই বলবো ততই মনে হয় কম কম বলা হয়ে যাচ্ছে। এখানে রয়েছে আরও একটা টয় ট্রেন, কিন্তু এই টয় ট্রেনটা এখনও চালু হয়নি। আর আমার বাবু বলছিল মা টয় ট্রেনে চাপবো, কিন্তু আমরা বললাম বাবু পরে চাপবি, তখন তো লোক হয়নি। তারপরে দুবার টয় ট্রেনটা চলেছিল, কিন্তু ভাগ্যবশত আমাদের আর চাপা হয়নি। আর এই দেখো আমি আর বাবু খেলা করছি দুইজনা, দেখেছো কি বাবু আমাকে ধরছে গোল গোল করে আর আমি বাবুকে ধরছি। আর এই দেখো গাছটা দেখেছো কি গাছ, এইসব গাছের নামও জানি না, তোমাদের সাথে আর বলতেও পারছি না, কিন্তু গাছটা খুব সুন্দর। তার সাথে রয়েছে হলুদ হলুদ থকা থকা ফুল। আর এখানটায় আমরা অনেক কটা রিলস বানিয়েছি, তোমরা ইনস্টাগ্রামে দেখে নিও। আর এই দিকে দেখো এই গাছগুলোর আবার পাতাই নেই। আর দেখেছো এই ফুল গাছটা আর যাচ্ছেই না সামনের দিকে, মনে হচ্ছে আর একটু করি আর একটু করি। আর এই গাছগুলোর কিন্তু একটাও পাতা নেই, মনে হচ্ছে আমরা মরুভূমির দেশে চলে এসেছি, কিন্তু এটা তো মরুভূমি না, এটা আমাদের লালবাগের motijheel park. তো মতিঝিল পার্কে এসেও মরুভূমির আর কি অনুভূতি পাওয়া গেল। জোড়া শালিক দেখা ভালো সকালে বিকেলে, তাই আমরা বিকেলে দেখে নিলাম জোড়া শালিক।
তো বন্ধুরা তোমরা তো দেখতে পেলে আমরা কোথায় এসেছি, আমরা এসেছি, হ্যাঁ তোমরা তো আগেই দেখতে পেলে।
আমরা একদম ভয়েস দিইনি, প্রথম ভয়েস দিচ্ছি,
হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি মতিঝিল পার্কে। তা হ্যাঁ, কোনো প্ল্যান ছিল না, আনপ্ল্যানে চলে এসেছি।
হট করে চলে এসছে একদম। আর প্ল্যান না থাকলেও এটা একটা প্ল্যান, মানে এটা মনে রাখো।
আর এখানে আজকে বাবুর স্কুল হচ্ছে।
আমি বলি এটা হচ্ছে আমাদের যে অ্যানিভার্সারি হলো তার স্পেশাল ঘুরতে যাওয়া, তার সেটা তার মধ্যেই পড়ছে। হোক, এটা এখনই বলে দিলাম।
হ্যাঁ
স্পেশাল জায়গা বলতে আমরা এটাকে ভাবলাম যে এখানে মানে কাছে আমাদের বাড়ি থেকে, তো এখানে আগে ঘুরে আসি, তো সেই জন্য আমরা এখানে এসেছি।
হ্যাঁ তো চলো, আর জানি না আজকে পুরো পার্কটা ঘুরতে পারবো কি না।
তোমাদেরকে
তো এই পার্কটা ভীষণ বড়, তো আমরা এখনো কিন্তু এক ভাগও আসিনি, তিন ভাগের মানে সামনে ঢুকেই আছি।
যতটা পারবো শেয়ার করবো, এটাই।
তো চলো যতটা পারবো ঘুরবো ফিরবো, তোমাদের সাথে দেখাবো।
তোমরা ভিতরে দেখতে থাকো, ভালো লাগবে।
তো কন্টিনিউ তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর পুরো ভয়েসেই হবে ভিডিওটা, ভয়েস তো সেরকম দেওয়া যাবে না বাইরে। তো চলো দেখতে থাকো আর আমাদের সঙ্গে থাকো, এটাই আর কি বলার।
ঠিক আছে বন্ধুরা, চলো।
এবারে আমরা যাচ্ছি বোটিং করতে। আমরা এখন যাচ্ছি বোটিং করতে, দেখি হবে না মনে হচ্ছে, দাও তো যাই দেখে আসি।
আমি তো চাপবোই না বোটে,
ও চাপবো না আজকে? তবে চলো দেখি, আর আবার একদিন আসবো তখন চাপবো নিশ্চয়ই। আজকে একটু অসুবিধা আছে ওর।
কিরকম বোট আগে দেখবো, বোট দেখে যদি পছন্দ মানে যেগুলো হচ্ছে বাইরে।
বোট আবার কীরকম হয়, যেরকম যেমন হবে সেরকম বোট আছে কি?
আগে তো দেখা যাক কি আছে বোট নাকি সেটা, তারপরে তো ব্যবস্থা।
ও ঠিক আছে চলো। আর দেখো জায়গাটা দেখো সুন্দর, এই দেখো সুন্দর জায়গা। আর সূর্য অস্ত যাচ্ছে, এই দেখো এইদিকে সূর্য অস্ত যাচ্ছে। যাই হোক, আর চলে আমরা চলে এসেছি বিলের ধারে, যেখানে বোটিং করার ব্যবস্থা আছে। তো দেখছি এখানে লোকজন সেরকম নেই। আর অন্য জায়গায় জিজ্ঞাসা করলাম যারা এখানে আছে, তারা বললো আজকে লোকজন বেশি আসেনি, তো ওই জন্য আজকে বোট ছাড়া হয়নি। আর কী করবো শুনে মনটা তো খারাপ হয়ে গেল। তোমার দিদিভাই প্রথমে বললো চাপবো না, ওর কথাটা সত্যি হয়ে গেল। আর এই দেখো বোটটা এখানে লাগানো আছে, এই বোটটাই এই মতিঝিলটাতে রাউন্ড করে এক পাক দিবে। আর এখানে পার হেড এক একজনের 100 টাকা করে লাগবে। তো সেটা আমি যাই হোক চাপতাম নৌকাতে এই বোটে, কিন্তু কিছু করার নেই, হলো না। যাক মনটা খারাপ হয়ে গেলো। পরের জন আসবে তখন অবশ্যই একবার চাপবো, তোমার সঙ্গে তোমার শেয়ার করবো। আজকে আর হলো না, তো বন্ধুরা কিছু মনে করো না। আজকে বোটিং করা হবে না, কারণ হচ্ছে লোক কম পার্কে। আর
আর পার হেড 100 টাকা করে
100 টাকা করে বলে মানে অনেকে চাপতে চায় না, তা আমরা চাপতাম, তো আজকে আর হলো
না, আমারও চাপার ইচ্ছা নাই, 100 টাকা করে আমার তো
না না, রিক্সাটা বললো ফ্রিতে হতে পারে, যাক সেটা অন্য ব্যাপার। যাই হোক অন্য একদিন এসে তখন চাপবো, যেদিন ভিড় থাকবে।
আবার একদিন আসতে হবে।
এটা হচ্ছে মতিঝিল, এক পুরো পার্কটার পাশ দিয়ে রাউন্ড করে এই ঝিলটা আছে, মানে দেখতে খুবই সুন্দর লাগে, এই জন্য এই পার্কটা আরো। আর এই পার্কটা অনেকটাই বড়, দেখে শেষ করা যাবে না যতটা পারি।
দুই সাইডে বিল, আর প্রায় অন্ধকার হয়ে আসছে।
হ্যাঁ, ওই জন্য আর বেশি আগাবো না। এই দেখো আমার ছেলে এগিয়ে যাচ্ছে, এই গাছটা কত সুন্দর, এই দেখো সুন্দর একটা গাছ।
আমি এখানটায় বসে যাই।
কোথায় বসবা তুমি? আর তোমার দিদি ভাই থেকে বসে পড়ছে, একজনা বসে পড়েছে। তো এই দেখো, এই দেখো, এই দেখো বন্ধুরা ম্যাপটা। আর আমরা দেখো এখানটায় আছি, দেখো আমরা আছি বলে তীর চিহ্নটা আছে, ওখানটা আমরা আছি, তার মানে এইদিকে কতটা কিছু বাকি আছে। আর ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে তো বন্ধুরা, তাই আমি ভিডিওটা এই পর্যন্ত রেখে দিলাম আজকে পার্ট 1 হিসেবে। কালকে পার্ট 2 ভিডিওটা শেয়ার করবো, তোমরা অবশ্যই দেখে নিও। আর বন্ধুরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।